নরসিংদীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শহর বিএনপির উদ্যোগে সোমবার ৩রা ফেব্রুয়ারি বিকেলে নরসিংদী পৌরসভায় প্রাঙ্গণে অসহায় ও হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শহর বিএনপির সভাপতি গোলাম কবির কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নরসিংদী শহর বিএনপির সাধারণ সম্পাদক ফারুক উদ্দিন ভূঁইয়া, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন, আমিনুল হক বাচ্চু, রবিউল ইসলাম রবি, জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কবির হোসেন, নরসিংদী শহর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম আজাদ, শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক মনিরুল হক জাবেদ, জেলা বিএনপির সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক শহীদুল ইসলাম, বিএনপির নেতা সাইফুল ইসলাম সোহেল, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি, নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদ, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাত, নরসিংদী সরকারি কলেজের সাবেক আহ্বায়ক ফয়সাল মুন্না সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেন, শীতের কষ্ট সেই বুঝবে যার কাছে শীত নিবারণের মতো কোনো বস্ত্র নেই। সবার সম্মিলিত চেষ্টায় শীতের কষ্ট থেকে অসহায় মানুষদের রক্ষা করা সম্ভব। নরসিংদীর পৌর শহরের অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুশি। অসহায় দরিদ্র মানুষের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকবে। Nahar Nishi, CN Bangla, desk report.